শুভমান গিল খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ, খুবই ব্রিলিয়েন্ট এক ইনিংস খেলেছে। সত্যি খুবই দুর্দান্ত, সত্যি খুবই অসাধারণ। 387 বলে 269 রানে একটা ইনিংস খেলছে, 30টি চার এবং 3টি দুর্দান্ত অসাধারণ ছক্কা মেরে। অসাধারণ, ব্রিলিয়েন্ট, দুর্দান্ত ইনিংস শুভমান গিল, দুর্দান্ত ক্যাপ্টেন্সি, অসাধারণ শুভমান গিল। এর আগে এরকম রেকর্ড কেউ করতে পারেনি ইংল্যান্ডের মাটিতে। ইংল্যান্ডের মাটিতে হায়েস্ট রান শুভমান গিল, এখন 1 নম্বরে আছে শুভমান গিল। এর আগে ছিল সুনীল গাভাস্কর, 1979 সালে 221 রান করেছিল ইংল্যান্ডের মাটিতে হায়েস্ট, এবং আজকে সেই রেকর্ডটা ভাঙল শুভমান গিল, 269 রান। এখন একে শুভমান গিল ইন্ডিয়ান ক্যাপ্টেন। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ, সত্যি খুবই দুর্দান্ত। আমি মানে কোন ভাষায় মানে প্রশংসা করব সে ভাষাটাই খুঁজে পাচ্ছি না। সত্যি কী ভাষা থেকে আমি শুভমান গিলকে প্রশংসা করব সেই ভাষাই খুঁজে পাচ্ছি না আমি। সত্যি খুবই অসাধারণ, খুবই ব্রিলিয়েন্ট। এবং ক্যাপ্টেন হওয়ার পর থেকে শুভমান গিল এত দুর্দান্ত ফর্মে চলে এসছে। ক্যাপ্টেন হওয়ার আগে কিন্তু এরকম ফর্মে ছিল না, খুবই দুর্দান্ত। ক্যাপ্টেন হওয়ার পরে থেকে খুবই দুর্দান্ত একটা ফর্মে চলে এলো শুভমান গিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যখন শুভমান গিল ওপেনিং করতো এবং দুয়ে বা তিনে খেলতো তখন এত ফর্মে ছিল না এত। যখন ওই 4 নম্বর পজিশানটায় খেলছে বিরাট কোহলির জায়গাটা, সেই জায়গাতে যখন খেলতে নামছে বিরাট কোহলির, মানে বিরাট কোহলি অবসর নেওয়ার পরে যখন 4 নম্বর জায়গাটা শুভমান গিল নিয়েছে, তারপর থেকে অসাধারণ, খুবই দুর্দান্ত ইনিংস, সেখান থেকে খুবই দুর্দান্ত ইনিংস খেলছে এবং বিরাট কোহলির জায়গাটা পূরণ করছে শুভমান গিল। 4 নম্বর জায়গাটা খুবই টেস্ট ক্রিকেটের সবথেকে কঠিনতম জায়গা 4 নম্বর জায়গা। এর আগে খেলেছে বিরাট কোহলি, বিরাট কোহলির আগে খেলেছে সচিন তেন্ডুলকর, মানে বুঝতে পারছেন সেই জায়গাটা এখন পূরণ করতে চলেছে শুভমান গিল। খুবই দুর্দান্ত, শুভমান গিলের জন্যে খুবই দুর্দান্ত, খুবই প্রশংসা করব। এবং এই ম্যাচটা জেতার কাছাকাছি চলে গিয়েছে টিম ইন্ডিয়া, 90% জেতার কাছাকাছি চলে গিয়েছে টিম ইন্ডিয়া। তবে এটা ক্রিকেট খেলা, বলা যায় না কোন দিক থেকে কোন খেলা ঘুরে যাবে বলা যায় না। তবে আমি আশা করব এই ম্যাচটি টিম ইন্ডিয়া জিতবে, আশা করছি টিম ইন্ডিয়া জিতবে। আপনারা শুভমান গিলের জন্য অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।